Hello friends, welcome to my YouTube channel sayantechbangla. ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো চলে এলাম একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেটি প্রকাশিত হয়েছে গ্রামীণ রোজগার কল্যাণ সংস্থান থেকে। তো তোমরা দেখতে পাচ্ছ GRKS তার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি। তো এখান থেকে যে অফিসিয়াল নোটিফিকেশানটা রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং তোমরা এটি কিভাবে অ্যাপ্লাই করবে সেটাও তোমরা কিন্তু আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ, তোমাদের সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে কিন্তু তোমরা পুরোটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটি দেখে হেল্প পাবে। এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, এই চ্যানেলে সমস্ত রকম জবের আপডেট দেওয়া হয়, সেটা সরকারি কিংবা বেসরকারি। এছাড়া জব রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ টপিকও এই চ্যানেলে নিয়মিত দেওয়া হয়, চাইলে তোমরা বিগত ভিডিওগুলো দেখে আসতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি এই মুহূর্তে সেই GRKS এর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তোমরা এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো এখানে আসার পর ওপরে দেখতে পাচ্ছ West Bengal and Assam notification details বলে লেখা রয়েছে এবং ক্লিক here বলে একটি অপশন আছে। তো জাস্ট আমরা এখানে ক্লিক here অপশনে ক্লিক করব এবং দেখো কেরিয়ার পেজ খুলে গেল GRKS এর যে অফিসিয়াল ওয়েবসাইট তার কেরিয়ার পেজ। তো এখানে দেখো চারটি পজিশন রয়েছে, একটি রয়েছে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, একটি হচ্ছে ব্লক কোঅর্ডিনেটর, একটি রয়েছে কম্পিউটার অপারেটর এবং আরেকটি রয়েছে ব্লক সার্ভিয়ার। তো এই চারটি পজিশনে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, যেখানে কিন্তু ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরে একটি পোস্ট রয়েছে, ব্লক কোঅর্ডিনেটরে একটি পোস্ট রয়েছে, কম্পিউটার অপারেটরেও একটি পোস্ট রয়েছে এবং লাস্ট ব্লক সার্ভিয়ারে কিন্তু চারটি পোস্ট রয়েছে। তো এখানে দেখো কোয়ালিফিকেশান বলে নিয়েছে, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের জন্য তোমাদের গ্র্যাজুয়েশন হতে হবে এবং তো এখানে তোমাদের স্যালারি স্টার্ট কিন্তু 16,500 থেকে। এছাড়া দেখো এখানে ব্লক কোঅর্ডিনেটরের কিন্তু তোমাদের স্যালারি 15,000 থেকে শুরু হবে, কম্পিউটার অপারেটরের জন্য 13,500 থেকে শুরু হবে এবং ব্লক সার্ভিয়ারের জন্য কিন্তু 12,000 থেকে কিন্তু তোমাদের স্যালারি শুরু হবে। তো সমস্ত ডিটেলসটা তোমাদের দেখিয়ে নেবো। তো এখানে তোমরা অ্যাপ্লাই বাটনে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই বাটন রয়েছে এবং দেখো নিচে কিন্তু এখানে রয়েছে তোমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে এবং বলে রাখি এটি স্টার্ট হয়ে গেছে 13ই সেপ্টেম্বর থেকে এবং এটির লাস্ট ডেট রয়েছে 12ই অক্টোবর পর্যন্ত। এখানে দেখো ডাউনলোড নোটিফিকেশান বলে একটি অপশান রয়েছে, এখানে জাস্ট আমরা ক্লিক করব। তো এইটি কিন্তু সেই অফিসিয়াল নোটিফিকেশান GRKS এ। তো তোমরা এর কিন্তু লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল দুটো জায়গাতেই কিন্তু পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে কিন্তু দেখে নিতে পারবে সমস্ত নোটিশটা। তো এখানে তোমাদের আমি সমস্ত ডিটেলসটা আলোচনা করে দিচ্ছি। তো দেখো যে চারটে পজিশনের জন্য নিয়োগ করা হচ্ছে সেগুলোই কিন্তু এখানে লেখা রয়েছে, অর্থাৎ district coordinator, block coordinator, computer operator এবং ব্লক সার্ভিয়ার। তো এটি কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং গ্র্যাজুয়েশন উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার অপারেটর জন্য উচ্চ মাধ্যমিক পাস এবং সাথে কম্পিউটার নলেজ থাকতে হবে এবং ব্লক সার্ভিয়ারের জন্য তোমরা শুধু মাধ্যমিক পাস হলেই এখানে আবেদন করতে পারবে। এছাড়া দেখো বয়স লিমিট কিন্তু বলে দিয়েছে 18 থেকে 37 বছরের মধ্যে হলে বয়সের আবেদন করতে পারবে। এছাড়া দেখো SC ST হলে 5 বছর অবধি ছাড় পেয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশন ফি এর ব্যাপারে বলি, এখানে কিন্তু 170 টাকা SC STদের জন্য লাগবে এবং যারা জেনারেল এবং OBC category থাকবে তাদের জন্য কিন্তু 320 টাকা পেমেন্ট করতে হবে। এছাড়া দেখো সিলেকশন প্রসেস বলে দিয়েছে, এখানে কিন্তু একটি টেস্ট হবে, সেটি রিটিন বা কম্পিউটার টেস্টও হতে পারে এবং তারপরে কিন্তু একটি ইন্টারভিউ হবে। দুটি প্রসেসে কিন্তু তোমাদের সিলেকশনটা কমপ্লিট করা হবে এবং জব লোকেশন কিন্তু এখানে তোমাদের পশ্চিমবঙ্গের 23টি ডিস্ট্রিক্টেরই যে কোনো ব্লকে কিন্তু হতে পারে। এছাড়া তোমাদের অবশ্যই এখানে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে।
তো এখানে দেখুন ডেটগুলো বলে দিয়েছে। তো এখানে 13ই সেপ্টেম্বরে এটি প্রকাশিত হয়েছিল এবং 14ই সেপ্টেম্বর থেকে এটি অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে এবং এটির লাস্ট ডেট 12ই অক্টোবর পর্যন্ত। এটি কিন্তু ডিটেলস বলে দিয়েছে এবং তোমরা কিন্তু পরীক্ষার আগে 7 দিন আগে কিন্তু এখান থেকে এই ওয়েবসাইট অর্থাৎ grks.org এই ওয়েবসাইটে এসে কিন্তু তোমরা অফিসিয়াল যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে এবং তারপরে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। এবং দেখো এখানে পরীক্ষার সিলেবাসও বলে দিয়েছে কী কী রয়েছে, কী কী কোয়েশ্চেন মার্কস থাকবে, সব কিছু জিকে জিএস থাকবে। টোটাল কিন্তু 150 মার্কসের পরীক্ষা এবং 150 কোয়েশ্চেনই থাকবে, সেটা কিন্তু এখানে লিখে দিয়েছে। অর্থাৎ টোটাল কিন্তু 1 এবং এক্সামিনেশন পিরিয়ড কিন্তু থাকবে 2 আওয়ার্স অনলি। তো 2 ঘন্টার একটি এক্সাম হবে, সব কিন্তু ডিটেলস বলে দিয়েছে। তোমরা অবশ্যই কিন্তু পিডিএফটি ভালো করে দেখে নেবে। এবং দেখো নো নেগেটিভ মার্কিং, এখানে কিন্তু এক্সামে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। তো এখানে কিন্তু নিচে ডিটেলসটা বলে দিয়েছে এবং তোমরা কীভাবে এটি পেমেন্ট করবে সেটাও কিন্তু বলে দিয়েছে। অবশ্যই এখানে নেট ব্যাঙ্কিং বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড বা ইউপিআই মাধ্যমে কিন্তু তোমাদের এখানে পেমেন্টটা করতে হবে। তো এবার তোমরা দেখিয়ে নেবো কীভাবে তোমরা এটি অ্যাপ্লাই করবে। তো অ্যাপ্লাই করার জন্য তোমরা এখানে ব্যাকে চলে আসবে এবং দেখো নেক্সট যে অপশন রয়েছে অ্যাপ্লাই, এই চারটের মধ্যে তোমরা যেটিতে অ্যাপ্লাই করতে চাও সেখানে তোমরা কিন্তু দিয়ে দেবে। অর্থাৎ তোমরা যদি কম্পিউটার নলেজ অর্থাৎ কম্পিউটার অপারেটর করতে চাও, তো আমি জাস্ট একটিতে দেখাচ্ছি। অ্যাপ্লাই বাটনে তোমরা যখনই ক্লিক করবে তো এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই ওয়েস্ট বেঙ্গল, এখানে জাস্ট ক্লিক করবে এবং তোমাদের সামনে অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু খুলে যাবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটাই কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ ফার্স্টে তোমাদের রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য তোমাদের নাম, বাবার নাম, মায়ের নাম এবং তোমাদের কোন ক্যাটাগরি সেটা কিন্তু চুজ করতে হবে। এখান থেকে যে তোমরা দেখতে পাচ্ছ general, SC, ST, OBC, mobile number, email ID এবং তারপরে একটি কমপ্লিট অ্যাড্রেস দেবে উইথ পিনকোড এবং সাথে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টটা চুজ করবে এবং সাব ডিভিশনটা লিখে দেবে এবং তারপর পিনকোড দিয়ে কিন্তু তোমরা সাবমিট অ্যাপ্লিকেশন ফর্ম বাটনে ক্লিক করবে। তো তোমরা কিন্তু যখনই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে দেবে এরকম একটি কিন্তু প্রসেস চলে আসবে, যেটিকে কিন্তু তোমাদের অবশ্যই এটিকে কিন্তু সেভ করে রেখে দিতে হবে। এবং সাথে সাথে কিন্তু তোমরা অবশ্যই তোমরা যে ইমেল আইডিটা দেবে সেই ইমেল আইডিতে কিন্তু তোমাদের একটি মেল চলে যাবে এবং সেখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং পাসওয়ার্ড কিন্তু চলে যাবে। তো সেখান দিয়ে কিন্তু তোমরা পরে অবশ্যই যখন অ্যাডমিট কার্ড আসবে সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে। তো নেক্সট দেখো এখানে কিন্তু নেক্সট বলে একটি অপশান পেয়ে যাবে। তো নেক্সট বাটনে ক্লিক করলে তোমরা কিন্তু এরকম একটি আবার একটি পেজ খুলে যাবে যেখানে তোমাদের ম্যাক্সিমাম কোয়ালিফিকেশানটা লিখতে হবে এবং তারপর তোমাদের স্কুল বা কলেজ নাম্বারটা লিখতে হবে এবং তারপর তোমাদের সাবজেক্ট লিখতে হবে, কোন বোর্ড থেকে তোমরা পাশ করেছিলে সেটা লিখতে হবে, পাসিং ইয়ারটা লিখতে হবে এবং তোমরা কত পার্সেন্ট মার্কস পেয়েছিলে তারপর লিখতে হবে এবং সাথে কিন্তু ডেট অফ বার্থটা লিখে দিতে হবে। এবং লাস্টে কিন্তু দেখতে পাচ্ছ সাবমিট একাডেমিক রেকর্ড, সেটাও কিন্তু এখানে ক্লিক করে দিতে হবে। অর্থাৎ তোমরা এটা সাবমিট করে দিচ্ছ সেটা কিন্তু অবশ্যই বাটনটা ক্লিক করতে হবে। তো সাবমিট বাটনে ক্লিক করার পর কিন্তু তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ এরকমই একটি থার্ড অপশন খুলে যাবে যেখানে কিন্তু তোমাদের অবশ্যই ইমেজ এবং সিগনেচার কিন্তু আপলোড করতে হবে, অর্থাৎ একটি ফটো এবং একটি সিগনেচার অবশ্যই কিন্তু এখানে আপলোড করে দেবে এবং তারপরে কিন্তু তোমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করবে। তো দেখতে পাচ্ছ সিগনেচার এবং ফটো আপলোড করার পর কিন্তু তোমরা এখানে আপলোড ইমেজ অপশানে ক্লিক করবে এবং দেখতে পাচ্ছ আপলোড যে সিগনেচার সেখানেও কিন্তু তোমরা জাস্ট ক্লিক করে দেবে। তো এটি আপলোড করার পর কিন্তু তোমরা নেক্সট বাটন পেয়ে যাবে। সেই নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাইছো সেটা কিন্তু তোমাদের অবশ্যই সিলেকশন করতে হবে। তো এখানে 4টি পোস্ট রয়েছে, তো তোমরা যেটার জন্য অ্যাপ্লাই করতে চাইছো সেটা কিন্তু অবশ্যই এখানে দিয়ে নেবে। তো এখান থেকে ধরো একটি অপশন আমি চুজ করে নিলাম কম্পিউটার অপারেটর, এবং তারপরে কিন্তু তোমরা নিচে সাবমিট বাটন বলে একটি অপশান পেয়ে যাবে এবং তারপর দেখো এখানে কিন্তু সমস্ত ডিটেলসটা চলে এলো এবং তোমাদের কিন্তু তারপরে কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার জন্য কিন্তু অপশান চলে আসবে। তো এখানে কিন্তু তোমরা পে অ্যাপ্লিকেশান ফি জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাবে এখানে তোমাদের যে 320 টাকা, যেহেতু জেনারেল ক্যাটাগরি তাই জন্য কিন্তু 320 টাকা, এবং যারা এসসি এসটি থাকবে তাদের তো 170 টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে জাস্ট তোমরা ক্লিক করবে এবং ক্লিক করলে কিন্তু তোমাদের ডাইরেক্ট যে পেমেন্টের অপশান সেখানে কিন্তু তোমাদের নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে কিন্তু তোমরা পেমেন্টটি করে দিতে পারবে। তো দেখে নিলে আমি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান প্রসেসটাও কিন্তু স্টেপ বাই স্টেপ বলে নিলাম। তো তোমরা কিন্তু ইন্টারেস্ট যারা আছো অবশ্যই কিন্তু এখানে আবেদন করে দিতে পারো, কারণ তোমরা এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস থেকেই কিন্তু আবেদনটা করতে পারবে এবং লাস্ট ডেট কিন্তু 12ই অক্টোবর পর্যন্ত কিন্তু রয়েছে। তো তোমরা কিন্তু এখানে চাইলে আবেদন করে দিতে পারো এবং তোমরা সমস্ত লিঙ্ক কিন্তু এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এবং তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরকমই নতুন নতুন জবের আপডেট সবার আগে পেয়ে যাবে। এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো আবার আসবো নতুন কোনো জবের আপডেট নিয়ে কিংবা জব রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।